সম্মানীয় দর্শক, প্রাইমারি ব্রেকিং নিউজ 2014, 2017, 2022 এবং 2023 প্রত্যেকের জন্য কিন্তু একটা গুড নিউজ রয়েছে। প্রাইমারিতে প্রচুর শূন্যপদ রয়েছে, এমনটাই কিন্তু শোনা যাচ্ছে। তো এক প্রকার কথা রাখতে চলেছেন গৌতম পাল। পুরো বিস্তারিত তথ্য আপনাদের সাথে তুলে দেবো। তার আগে বলে রাখি, আমাদের চ্যানেলে প্রথমবার আসলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। প্রথমেই বলি যে 2022 সালের রিক্রুটমেন্টের কিছু সময় লাগবে। যেমন বর্তমানে ম্যাক্সিমাম ছেলে মেয়ে জয়েন করেছেন, আর বাকি পড়ে রয়েছে স্টেট কাউন্সিলিং এবং 5% প্যানেল। তারপরে আরও একটা নিয়োগ হতে চলেছে, সেটা হলো 20-22 ডিএলএড যারা করেছেন তাদের জন্য কিছু শূন্যপদ রয়েছেন। তো সেই শূন্যপদ এবং বাকি যারা not include থাকলেন তাদেরকে নিয়ে কিন্তু আরও একটা প্যানেল হবে। স্বভাবতই কিন্তু বেশ কিছুটা সময় লাগবে। বেশ কিছুটা সময় লাগলেও নতুন বিজ্ঞপ্তি কবে নাগাদ আসতে চলেছেন এবং পর্ষদ সভাপতি গৌতম পাল কথা কিন্তু রাখতে চলেছেন আরও একবার। আপনাদেরকে বলে রাখি, মোটামুটি জুন থেকে জুলাই মাস পর্যন্ত সমস্ত নিয়োগ কমপ্লিট হয়ে যাওয়ার পরে নতুন বিজ্ঞপ্তি আসার বিরাট বড় সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে মাননীয় গৌতম পাল মহাশয় যিনি বারবারই বলেছেন প্রাইমারিতে প্রচুর ভ্যাকান্সি রয়েছে, তো সেই শূন্য পদেই কিন্তু আবার নতুনদের জন্য নিয়োগের বিজ্ঞপ্তি আসছে। তবে দুঃখের বিষয়, 2023 সালে যারা টেট পাস করেছেন তাদের রেজাল্ট বের করেই কিন্তু নতুন বিজ্ঞপ্তি আসার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে 2014, 2017, 2022 এবং 2023 সব মিলিয়ে একটা রিক্রুটমেন্ট হওয়ার প্রবল সম্ভাবনা তৈরি হয়েছে এবং 2024 সালের ডিসেম্বর মাসের দিকে আরও একটা টেট হওয়ার কিন্তু কথা শোনা যাচ্ছে। তবে নিয়োগে কিছু পরিবর্তন আসতে পারে, সেক্ষেত্রে একাডেমিকের একটা বিরাট বড় পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে।